না রে বাবা না, বেগুন ভাজার রেসিপি আর দেখাবো না, আমি জানি তোমরা সবাই বেগুন ভাজতে পারো। দেখাবো আজকে দোতলা স্যান্ডউইচের রেসিপি। চলো তাহলে শেয়ার করে দিই। আসলে সকালে বেগুন ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। সন্ধ্যাবেলা পনির, পেঁয়াজ, পাস্তা সস আর মেয়োনিজ দিয়ে আগে পিৎজা টপিং রেডি করে নিলাম। আর আলু সেদ্ধ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ভাজা মশলা, নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার একতলায় আলু সেদ্ধ আর দোতলায় বাটার মাখিয়ে পিৎজা টপিংটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে ডাইস চিজ, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে দোতলা স্যান্ডউইচ ঢুকিয়ে দিলাম মাইক্রোওভেনে। একটা কথা বলতে ভুলে গেছি, পাউরুটির সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল আর তোমরা পেয়ে যাবে এগুলো শপিং মলে। এবার দেখো তো কেমন হয়েছে আর কি সুন্দর সুতো সুতো বেরোচ্ছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, এটি দিয়ে আসি শাশুড়ি মাকে। সাবস্ক্রাইব।